নমস্কার, আমি সুলগ্না। সুলগ্না রান্নাঘরে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখানে একটা ফুলকপি ভাপিয়ে নিলাম, ভাপিয়ে তুলে নিচ্ছি, জলটা ছাড়িয়ে রাখবো। এবার কড়াইয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে মাছটাকে লাল করে ভেজে তুলে নেব। এখন ফুলকপিটাকেও ভেজে তুলে নেব। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করবেন। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াই 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, হাফ চা চামচ গোটা জিরে দিলাম, একটা তেজপাতা দিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা ভালো করে লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ। দিয়ে মশলাটা 3-4 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেবো হাফ কাপ জল, দিয়ে মশলাটাকে আবার 3-4 মিনিট ভালো করে কষাতে হবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এখানে দিয়ে দিলাম ঝোল, ঝোলের জন্য গরম জল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা মাছটাও দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা প্রায় হয়ে গেছে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ধনে পাতা, দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, নিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। রান্নাটা পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ধন্যবাদ।